আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ঈমানে মুফাসসাল শিখব এবং সাথে বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে শিখব। এবং ঈমানে মুফাসসালের ভিতরে যে সাতটি বিষয়ে আলোচনা করা হয়েছে, এই সাতটি বিষয়ে ঈমান আনা প্রত্যেকটি মুসলমান এবং ঈমানদারের দায়িত্ব। এবং এই সাতটি বিষয়ে ঈমান যদি কোনো ব্যক্তি ঈমান না আনে, সে ঈমানদার হতে পারবে না বা প্রকৃত মুসলমান হতে পারবে না। অতএব এই সাতটি বিষয়ে আমাদের ঈমান আনা অত্যন্ত জরুরি। চলুন কথা না বাড়িয়ে আমরা ঈমানে মুফাসসাল শিখে নিই। ঈমানে মুফাসসাল: আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসাল: আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে আমি ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে আমি ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর। চতুর্থতে আমি ঈমান আনিলাম তাহার রসুলগণের উপর। পঞ্চমে আমি ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর। ষষ্ঠে আমি ঈমান আনিলাম ভালোমন্দ তাকদীরের উপর। সপ্তমে আমি ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। ঈমানে মুফাসসালের অর্থ আমরা আরেকবার শিখি। ঈমানে মুফাসসালের অর্থ, সর্বপ্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয় নম্বরে আমি ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয় নম্বরে আমি ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। চতুর্থ নম্বরে আমি ঈমান আনিলাম তাহার রসুলগণের উপর। পঞ্চমে আমি ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর। ষষ্ঠে আমি ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে আমি ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এই সাতটি বিষয়ে ঈমান আনা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং ঈমানি দায়িত্ব। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।